ইন্টারভিউ ভালো করতে গেলে প্রাইমারি ক্ষেত্রে যেটা, এই যে কথা বলার কথা যেটা আমি বলছি, সেটা মনে রাখবে যে এই কথা বলাটা না এখানে এসেই শুধু বলবো বা এখানে এসেই আমি ব্যাপারগুলো কন্ট্রোল করে ফেলবো বা শিখে ফেলবো, এটা হবে না। এখানে তো অবশ্যই করতে হবে। তাহলে আসল ব্যাপারটা কি, তুমি যখনই কথা বলবে তখনই তুমি গুছিয়ে কথা বলার চেষ্টা করবে। যখন কথা বলবে যুক্তিপূর্ণ কথা বলার চেষ্টা করবে। দেখবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন তোমার একটু সমস্যা হতে পারে, কিন্তু একটা সময় পরে দেখবে তোমার গুছিয়ে কথা বলাটা অটোমেটিক ভিতর থেকে বেরিয়ে আসছে, একদম ভিতর থেকে বেরিয়ে আসবে, মন থেকে বেরিয়ে আসবে। সেদিন জানবে তোমার ইন্টারভিউ তোমাকে যে প্রশ্নই করা হোক না কেন সেই প্রশ্নের উত্তর তুমি যথাযথভাবে দেওয়ার চেষ্টা করছো এবং তুমি পারছো। হ্যাঁ, অবশ্যই তথ্য জানতে হবে। তথ্য যদি তুমি না জানো তাহলে তো সেটা নামবে না। আবার এটাও দেখা গেছে, অনেক বাস্তব ক্ষেত্রে দেখেছি আমি, তথ্য অনেক জানে, পরীক্ষায় বসতে দিলে লেখা পরীক্ষা গোল করা সে অনেক নম্বর তুলে দিতে পারছে, কিন্তু যখনই তার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে সে কিন্তু আর প্রশ্নের উত্তর দিতে পারছে না, বা পারলেও অতটা যে সহজ সরলভাবে একদম সাধারণভাবে উত্তরটা যে প্রেজেন্ট করবে সে প্রেজেন্ট কিন্তু করতে পারছে না, অথচ সে কিন্তু উত্তরটা জানে, বলছে, কিন্তু গুছিয়ে দিতে পারছে না। যেটা গুছিয়ে বললে পরে পরীক্ষক যারা থাকবেন তাদের যে ভালো লাগার ব্যাপারটা আছে, তাদের যে একটা কোথাও সন্তুষ্ট করার ব্যাপারটা আছে, কখনো সম্ভব না স্বয়ংসম্পূর্ণভাবে। কিন্তু তোমার জায়গা থেকে, তুমি ক্যান্ডিডেট হিসেবে তোমার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা থাকবে তুমি যাতে ইন্টারভিউটা ভালো দিতে পারো, সেই চেষ্টা। ফলে কথোপকথনের জায়গাটা একটু কোথাও যেন ভালো হতে হবে। তাই তথ্য যেমন জানতে হবে, তোমাকে গুছিয়ে কথা বলাটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। আর এই গুছিয়ে কথা বলাটা তখনই ভালো হবে যখন তুমি বাড়িতে প্রতিনিয়ত তুমি বাড়ির কাজ করছো, তাই না? তুমি শাশুড়ির সঙ্গে গল্প করছো, হতে পারে শাশুড়ির সঙ্গে গল্প করছে, মায়ের সঙ্গে গল্প করছে, অন্তত তাদের সঙ্গে কথা বলতে গেলেও অন্তত তোমাকে গুছিয়ে কথা বলতে হবে। তাহলে কি হবে জানো, তোমাদের কথার অটোমেটিক একটা সেন্স চলে আসবে। আর তা যদি না করো, বাড়িতে বাড়ির মতো, এই রুমে যখন ঢুকেছি, প্রস্তুতি ঘরে যখন ঢুকেছি, এখানে এসে আমি এটা বলবো, হবে না। আমার এখানে কত সময় তোমরা সময় কাটাচ্ছ বলো তো দেখি। এই ঘর থেকে বেরোচ্ছ মানে তোমাদের সেই আঞ্চলিক দোষে দুষ্ট কথা, সাজানো গোছানো নয় এমন কথা ও তোমরা ব্যবহার করে যাচ্ছ।
তাই না? সোমা বলে ফেলছে এই ছবি, মানে আরো অনেক কিছু কথা, এই নে না এটা, নে না এটা, মানে ব্যাপারটা আমরা তো বলি এগুলো খারাপ তো নয়, কিন্তু প্রতিনিয়ত যখন গুছিয়ে কথা বলাটা অভ্যাস করবে তখন দেখবে তোমার মধ্যে না একটা সেন্স হিউমার কাজ করবে। যে কোনো মুহূর্তে যা শুনছো অটোমেটিক গুছিয়ে কথা বলাটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। এটা ভীষণ দরকার। এই প্র্যাকটিসটা যদি তোমরা করতে পারো তাহলে দেখবে তোমার ইন্টারভিউয়ের কথোপকথনের জায়গাটা দারুণ হয়ে যাবে।